এবার জব ক্রিয়েটর এওয়ার্ডে ভূষিত হলেন বিখ্যাত শেফ খলিলুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ জহিরুল হক বশির জানান, খলিল বিরিয়ানি হাউজের কর্ণধার বিখ্যাত শেফ খলিলুর রহমান সফল জব ক্রিয়েটর হিসেবে সম্মাননা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এর আগেও তিনি বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা অ্যাওয়ার্ড পেয়েছেন। এবার তিনি সফল জব ক্রিয়েটর হিসেবে সম্মাননা অ্যাওয়ার্ড পেলেন। নিউ ইয়র্ক স্টেটের এ কোম্পানি ক্যাপিটাল 12তম বার্ষিক ইমিগ্রেন্ট হেরিটেজ উইক অ্যাওয়ার্ড প্রদান করে। উল্লেখ্য, পুরো নিউ ইয়র্কের মধ্যে মোট 4 জন সফল ক্ষুদ্র ব্যবসায়ী ও উদ্যোক্তা এই পদক লাভ করেন। এর মধ্যে আরও যারা পদক লাভ করেছেন অন্য তিনজন হলেন যথাক্রমে আফগানিস্তানের হেকমুল্লাহ হামিদ, উবার বিজনেস, ভারতের পূজা ভাবিসি, মালাই আইসক্রিম উদ্ভাবন এবং Salman Osman green technology impact এই সম্মাননা অ্যাওয়ার্ড লাভ করেন। উক্ত অ্যাওয়ার্ড প্রাপ্তদেরকে অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক সিটির ইমিগ্রেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক মেয়রের deputy chief of staff Jasnia Sanchez O city councillor Oswald Feliz O A company ক্যাপিটালের executive director ও ইয়াংকি শিরিং। মেয়রের deputy chief of staff award প্রাপ্ত চারজনের নাম উল্লেখ করে বলেন, তাদের ত্যাগ ও পরিশ্রম সিটি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছে। উক্ত সম্মাননা অ্যাওয়ার্ড গ্রহণকালে খলিলুর রহমান বলেন, আমেরিকায় কর্মজীবন শুরু করেছিলাম রেস্টুরেন্টের ডিশ ওয়াশের কাজ দিয়ে। তারপর কিচেন হেল্পার থেকে শেফ এবং কুলিনারি স্কুলে যাই কুকিংয়ের শিক্ষা নিতে। তারপর 2017 সালে মাত্র 5 জন কর্মচারী নিয়ে খলিল বিরিয়ানি রেস্টুরেন্ট চালু করি। 2022 সালে প্রতিষ্ঠা করি খলিল ফাউন্ডেশন। তারপর চালু করেছি কমিউনিটির মানুষের জন্য জব ট্রেনিং। তারা এখান থেকে ট্রেনিং গ্রহণ করে পেশাদার শেফ হিসেবে চাকরি করতে পারবেন। আমার প্রতিষ্ঠানে বর্তমানে শতাধিক কর্মচারী কাজ করছে। খলিলুর রহমান আরও বলেন, একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এগিয়ে যেতে এ কোম্পানি ক্যাপিটালের মারিয়া ও জেসন আমাকে অনেক সাহায্য করেছেন। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।